আমার মা আবার দুধ নিচ্ছে, পিঠা বানাবে না আমার মা।
এই দেখো আমি দুধ নিচ্ছি, দেখা।
এই যে দুধ নিচ্ছি, আমার মা আমার ছেলের জন্য পায়েস বানাবে আরেকবার। অ্যাকচুয়ালি পায়েস কিন্তু আমরা খেতে সবাই ভালোবাসি না।
এর মানে মনে হয় জন্মদিন।
কার জন্মদিন? না না, বাসু মামার সেদিনকে ওইখানে গিয়ে দুধ, ওইখানে গিয়ে দুধ নিয়েছি বাসু মামার দিয়া। একটু রাখি তাহলে এখানেই।
এটা কি পায়েস খাবি?
হ্যাঁ, মা বললো পায়েস রান্না করবে।
পাটালি গুড়।
ও মা কী করে নেবা? খেজুরের গুড়।
বাজারে বাজার আমার কাছে ওই আঁকি।
তা আখি গুড়, আখি গুড় মানে ওই সেই এই এইগুলো আখি গুড় বলে, আখের গুড়।
এই যে এই যে তুই নিয়ে নে, আমি চান করে।
কিন্তু আমাদের ওখানে তো অন্যরকম না, বাজে বালি বালি বাজে গুড় আমার ঘরে। দেখো আমার মামি,
আরে ঘরে যাও, এটা নিয়ে যাও।
ও হ্যাঁ, ওকে, ফুল কমপ্লিট।
আমি না এই মামির মুখ দেখে যখনই উঠি না আমার দিনটা একদম চকাচক হয়ে থাকে।
তাহলে তাহলে মামির পুরস্কার দে কিছু।
হ্যাঁ
ওই যে দুধ দিলাম তো।
না, দিয়ে দিছে তো পিসি, পিসিতে কমপ্লিট হয়ে গেল।
তাহলে আমি আর নিয়ে যাবো গিয়ে, কিন্তু আর দেবো না।
হ্যাঁ যাও গিয়ে। মামি বলছে আমার মুখ দেখে উঠে উঠলে পরে ভালো যায় দিন, আমাকে পুরস্কার দেবে। পুরস্কার দিয়েছি, এক লিটার দুধ দিয়ে এসেছি। পরে বলছি
তুই অন্যায় কাজ করছিস, মেলিস নাই কেন?
লাল বাতাসা দেবো?
আমি অন্যায় কাজ করিনি, আমি বাজারে গেছিলাম আজকে।
তো ওই যে কাপড়টা মেলিস নাই,
যেরকম দেখো সকালবেলা থেকে ব্লগটাও চালু করতে পারিনি, বাজারে গেছিলাম, মার শাড়ি ভিজানো ছিল, আমি মামি দেখিনি, বিশ্বাস করো।
আচ্ছা শোনো, এই এই হচ্ছে পাঁচশো, দেখো আর আর লাগবে
এই রান্না বান্না করলাম,
আর দেখবি কি করে
সাড়ে পাঁচশো দেবো।
এখন এখনও কিন্তু আমার কাজ।
আড়ালে থুইছে শালা পুরো ল্যাং।
আমার আড়ালে থুয়েছো কেন তুমি?
কি?
আড়ালে থুয়েছো কেন? মামি বলছে বালতিটা আড়ালে রাখছো, আমি দেখি নাই, তার জন্য তোমার কাপড়টা মেলতে পারি নাই।
তো ওরম করে মারছে কেন? শুকাবে।
জয় রাধে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
রাধে।
শুকাইও যাইবে।
ভাজা ভাজা হয়ে যাবে। মামি ভালো আছো?
আমি শুকাইয়ে যাই এখন রোদ্দুরে,
মামার দেখি না।
সব হল্লা হচ্ছে, হল্লা।
হালকা কোথায় যাই না।
তাহলে না, কালকে
মতলব কি বলে ভাইদা, ও
কি
নিমন্ত্রণ আছে, যাবো।
ইন্টারসেকশন দিচ্ছি,
ছোট ভাই শ্বশুর মারা গেছে,
বলতে
দিচ্ছে
চার দিনে
বলতে পারলাম না তো।
বল?
আর পরিচয় দে রही हूँ। মাছ এনেছিলাম, সেই মাছটাই বসে বসে রান্না করছিলাম। আর মা বললো দুধ আনতে, তাই দৌড়ে চলে গেলাম দুধটা আনতে। আর এখনও গুড় আনিনি, একটু পাতলা করে ঝোল আমাদের বাড়িতে খায়। আমার তো খুব ভালো লাগে আলু দিয়ে, কিন্তু লঙ্কার গুঁড়োটা না বুঝতে পারিনি যে কত মানে ঝাল আছে কি না, একটু বেশিই হয়তো পড়ে গেছে। তবে ঝাল বেশি দিইনি মাছের ঝোলে, পাতলা করে ঝোলটা করছি। আর যাবো এখন। এ দেখো মাছগুলো, এটা হচ্ছে কাতলা মাছ। ছেলে আবার পাঙাশ মাছ খেতে চেয়েছে, ও আবার কাতলা রুই অন্য কোনো রকম মাছ খেতে পারে না, কেননা ও <clears throat> কী বলে ওটাকে, পাঙাশ মাছ এখানে বলে, আর বিহারে যেটা আমরা খাই আর কি বৈকারি মাছ বলে, ওটাতে কাটা কম থাকে বলে ছেলে ওটাই পছন্দ বেশি করে। তবে আমি আজকে আমার পছন্দ মতো একটু মাছ নিয়ে এসেছি, একটু ঝোল ঝোল করে রান্না করে খাবো। কেননা বন্ধুরা ওখানে তো কি বলবো, সর্ষে ছাড়া মাছই হয় না।
আরে ফোনটা ড্রেনে করলে আরো ভালো হবে।
এরকম মায়েরা বুঝলি, এক সময় আমার না
কি হবে না হবে চুরি হবে কি আর দেখার জন্য।
হ্যাঁ, আমার খুব দরকার, আমার খুব দরকার পড়ে, বুঝলি তো।
কত হয়েছে? একদম ঠিক আছে, যাচ্ছি বাড়িতে, আমি রান্না খাওয়া দাওয়া এখন কমপ্লিট করবো। টাটা বন্ধুরা। তুমি কি পিঠা বানানোর জন্য এগুলো এনেছো সেটা বলো।
সাজের পিঠা করবি আর ওই যে
সাজের পিঠা কি দিয়ে ভাত খাচ্ছ?
পেঁয়াজ করবি। কি হলো?
মাছের তেল নাও, আমি একটু মাছের তেল রান্না করেছিলাম।
নিচ্ছি। মাছের তেল করছিস?
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও। আর এদিকে মাছটা ধনিয়া পাতা দিয়ে দিই নাকি?
হুম।
দাঁড়াও। বললা এখন এখন টাইম পাইছো উঠান ঝাড়তে? হ্যাঁ, এইখানে যে আমার সব কিছু করতে হয়, বাজার ঘাট, রান্না বান্না, খাওয়া দাওয়া সব কিছু টোটালটাই করতে হয়, তাই করতে পারি না সেরকম গুছিয়ে, সেই জন্য একটু দেরি হয়ে যায়। তাই ভাবলাম স্নানের আগে একটু জায়গাটা ঝাঁকিয়ে নিই। আর মা আজকে তাড়াতাড়ি চলে এসেছে না, এই জন্য আমাকে মা বললো। আর ব্রাশ করছি কেন, দাঁতে যন্ত্রণা করছে, তাই ওই যে সেই সেন্সোডাইনটা কিনেছিলাম সেটা দিয়ে ব্রাশ করছি।
আমারে
বাদি ভাত নিবি না দি, খালি তরকারি নিয়ে বসছি যে। ওটা কি বাদি, পেঁয়াজ কালি?
নতুন নাকি এটা? হুম।
হ্যাঁ, বড় বড় বেগুন ভাজা নাকি?
নতুন। হুম।
ও বেগুন ভাজা, পেঁয়াজ কালি আর শুক্তা আর পুঁইশাক তরকারি একসাথে নিয়ে বসেছে। দেখো এর মধ্যে ভাত দেখতে পাচ্ছ তোমরা?
এ নতুন মনে হচ্ছে না।
একটু ভাত নেয়নি এখনও।
নতুন।
এদিকে যেহেতু বদ্দির বরে বরমশাইয়ের ভাত আছে এখানে, সেটাই খাবে আর কি।
তো অন্য কালার পাবো এই কালারটাই আমার অন্য কোনো কালার আমার এই কালারই ভালো লাগে, সাদা কালার আমার ভালো।
আর সবাই এখানে লাইন দিয়ে খেতে বসেছে দেখো।
তো ডিজাইন না আনতাম।
আর আমরা রান্না করেছিলাম আজকে পেঁয়াজ কালি ভাজা আর হচ্ছে তোমার মাছের ঝোল।
ডিজাইন আনতে গেলে তিনশো চারশো টাকা। কে কইছে তোমার? ওই দেখ
আর আমি দশ টাকার মাছের তেল নিয়ে এসেছিলাম, সেই মাছের তেলটা।
ঘড়িটা এইটাই নিচে দুশো টাকা দিবি ঘড়ি।
কি মা ঘড়ি? ও আজকে আমাদের নতুন একটা ঘড়ি কিনে নিয়ে এসেছে মা।
ও বাবা, নিচেও ওটাও নতুন,
এই দেখো,
ওইটা ঠিক করো
ওইটাও নতুন।
আগের ঘড়িটা চলছিল না বলে এইটা নতুন তো মা?
মাছটা নিয়ে। হ্যাঁ
হুম, একটা ঘড়ি কিনে নিয়ে এসেছে মা আজকে।
ও মাছ নিয়ে আসি।
আর বিকেলবেলা মা বলেছিল একটু সাজের পিঠে খাবে।
কি মাছ ওটা? কাতলা মাছ।
কি সাজের পিঠে কি পাটিসাপটা মা? সাজের পিঠে। আর করি আবার, আর ভিডিও বানিয়ে দিই ওকে।
না না আমি এমনি আর কি।
ও বাবা, এদিকে দরজাটা বন্ধ করে দিয়েছো?
হ্যাঁ দেখো না আমি ক্যামেরা।
ঠিক আছে। হ্যাঁ, আমি একটু যাচ্ছি বাজারে, আমার একটু কিছু কাজ আছে।
আমি বাবা দিয়েই রাখি।
চারটে বেজে গেছে, আমার বরমশাই তো এখন ইন্তজার করছে যে কখন ফোন করব কখন ফোন করব, এখনও ফোন করিনি, তাই এখন যাই আগে, তারপর ফোন করব।
ফোন কাটো কেন?
আমার কিন্তু এটা আবার খোলা থাকে না, আমার আমাকে আমাদের চার বোনকে মা একই রকম পিঠার সাজটা কিনে দিয়েছিল তিনশো টাকা করে, কিন্তু আমারটা এরকম খুলে রাখি না, আমারটা এরকম আটকানো থাকে, বাস্কে তুলে রাখি। এটা আবার আমার বর দিয়ে মাকে একটু পিঠে বানিয়ে দিই, আমরাও তো অনেক পিঠা খেয়েছি। এবার গোলাটা খাওয়া যায় না বাবা।
আরে এটা বানিয়ে এরকম করে খেতে পারবে?
হ্যাঁ খাওয়া যায়, খাও
কাছে কাছে মনে হচ্ছে,
ব্যাস, অল্প অল্পই দাও, কাঁচা কাঁচা না এগুলো, এগুলো এরকমই রান্না হয়।
কাছে কাছে মনে হচ্ছে। রস দেবা?
হ্যাঁ দেবো, দাঁড়াও আর একটু দাও এটার মধ্যে, দাঁড়াও আমি এগুলো ইসমে এটার মধ্যে ঢেলে দিই, রস দিচ্ছি, দাঁড়াও। पहले इसमें इसको डाल देते हैं, देखिए कोई बात नहीं,
বেশ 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 বেশ, যেটা করছে হাতে লাগবে না।
इसमें दे रहे हैं।
ওটার মধ্যে
লাও কাপ লাও, বাটি নাও, বাটি বাটি উঠাও,
আবার কাপটা এঁটো করলি কেন দাদা?
पहले खा के देखो।
তুমি দেবো।
দাও तीन बार দিয়েছি, चार बार ले लो। आप खा के देखो कैसा लग रहा है, बताना मीठा हुआ है कि नहीं, ठीक है। এটা কিন্তু করে ফেলেছি, আমি একবার বসেছি করতে, মা বসেছে, আমার ছেলেও পর্যন্ত পিঠাটা বানিয়েছে বসে বসে। আর এখন রসের মধ্যে ভিজিয়ে দিলাম, মা বললো আর একটুখানি মানে রসটা একটু ফুটিয়ে নিতে। আর ছেলে তো মাঝে মাঝে এসে একটু একটু করে নিয়ে যাচ্ছে, চেয়েছে মা একটু দাও, মা একটু দাও, ওর নাকি খুব ভালো লেগেছে, তাই একটু হালকা করে ঢেকে দিলাম যাতে একটু গরম হলে বুঝতে পারি, ফুটে উঠে না পড়ে যায়। আমি তো জানি না যেটা ফুটে উঠে পড়ে যাবে কি না, তাই আলগা করে রেখে দিলাম। তো চলো বন্ধুরা, অনেক কথা হয়েছে তোমাদের সাথে, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো সকলেই আনন্দিত থেকো। আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, ততক্ষণের জন্যে টাটা।